Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মুনপ্রীত ব্লগসের তরফ থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো এবং আমার ভিডিওগুলো দেখছো। তো সকল বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। তো সকালবেলায় উঠে মেয়েদের টিফিন বানিয়ে দিয়ে ওরা স্কুলে চলে গেছে। তারপরে যে সকালবেলায় আমার কাজ, ঘরের পোছা লাগানো হয়ে গেল দেখলে। এবার বাইরেটা উঠোনটা ঝাড় দিয়ে দিব। এবার ঝাড় দিয়ে আর পরে হলো স্নান টান করে পুজো টুজো করে চা খেয়ে তারপরে রান্না বান্না। তো তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো ভিডিওগুলো, কেমন আছো তোমরা অবশ্যই জানাবে। এই গরমের মধ্যে আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়ছে সবাই অবশ্যই ভিডিওটা ভিজিট করবে, সবাই পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাজকর্ম করে কাপড় টাপড় কেচে স্নান করা হয়ে গেছে। আমি পুজো করার জন্য এবার ফুল তুলতে এসেছি। তো ফুল নিয়ে দেখো এবার আমি ফুল পাড়ছি। ফুল টুল নিয়ে এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে পুজো করব। পুজো করার পরে চা বানিয়ে তখন চা খাবো। তো অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো সকলেই। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা সকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো এবং তোমার বন্ধুদের সঙ্গে ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, যাতে আমার চ্যানেলটা ছোট এবং আমি যাতে এগিয়ে যেতে পারি। তার জন্য অবশ্যই তোমাদের সহানুভূতি এবং সাহায্যের কিন্তু আমার খুবই দরকার। তো তোমাদের কাছে এইটুকুটা আমি আশা কামনা করতে পারি যে আমার চ্যানেলের পাশে তোমরা অবশ্যই থাকবে। তো অবশ্যই আমার পাশে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন চ্যানেল তো নতুন ভ্লগ করছি বলেই একটু এরকম। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তোমাদের আশা ভালোবাসা নিয়ে আমি এগাতেও পারবো, প্লাস আমি আমার চ্যানেলটা গ্রোথও করতে পারবো এবং আরেকটু ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো স্নান টান করে পুজো করে দেখো চা বানাচ্ছি। চা বানানো হলে তারপরে চাটা খেয়ে তারপরে নিজের কাজকর্ম করে রান্না টান্না করব। রান্না টান্না করার পরে আমার মেয়ে দুটো চলে আসবে স্কুল থেকে। স্কুল থেকে আসার পরে ওদের খেতে দেওয়া আরও যাবতীয় প্রচুর কাজ, সবগুলো তো আর সবসময় তো আর ভিডিও বানানো যায় না। দেখো সব কাজকর্ম সব হয়ে গেছে। এবার একটু সেজে গুজে আমরা বেরালাম, একটু যাব বাগানের দিকে ঘুরতে।
হাই ফ্রেন্ডস, দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বাগানে। নিচে রিলস বানাবো বলে রেডি হলাম।
ওখানে গিয়ে আমরা রিলস বানাবো, দেখবে বাগানে।
সিম্পল কি করবো,
চলো তাহলে বাগানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো আবার বাগানে।
দেখো আমরা এসে এই বাগানের মধ্যে পৌঁছে গেছি, যেখানে এর আগেও এসেছিলাম আমরা, দেখেছিলে তোমরা এর আমার ভ্লগে আমাকে। তো এখানে বেশ ঠান্ডা ঠান্ডা মৌসুমটা লাগে, এই জন্য সবাই এখানে এসে বসে। দেখো আমার ছেলেটা কি দুষ্ট, গাছের ওপরে চেপে গেছে। আর এইগুলো দেখো তোতা পাখির মতো, যেমন বৃষ্টির জলের আশা চেয়ে থাকে না, সেরকম <laughs> গাছের নিচে লিচুর আশা চেয়ে বসে আছে যে কখন লিচুটা পড়বে আর আমরা নেব। সবাই দেখো মাঠের মধ্যে খেলাধুলো করছে। এখানে সবাই আছে, কি করে বলো, বাড়িতে এত গরম পড়ছে না, থাকাই যায় না গো, তার জন্য একটু বাগানে চেয়ে দেখো দেখো ক্যামেরার সামনে মেয়েটা তোমাদেরকে লিচু দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে।
এদিকে দাও, এদিকে দাও।
তো আজকের ব্লগটা এই অবধি। অসংখ্য ধন্যবাদ, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। Good bye.